ডিনারে বন্ধুরা, আজ বাপের বাড়ি থেকে খাবার এসে গেছে, বাপের বাড়ি গেছিলাম। আজকে মেরি ক্রিসমাস। আমার ভাইপো হচ্ছে কেক কেটেছে সান্তা ক্লসে গিয়ে, ও খুব সুন্দর এনজয় করেছে, আমরাও সবাই করেছি, দারুণ মজা হয়েছে। আজ বাপের বাড়ি থেকে খাবার করে পাঠিয়েছে, ছোটো ছেলে বড় ছেলে বাড়িতে নেই, আমরা দুজন খাবো লুচি। আর এই যে এটা একটা সুন্দর খাবার, এটা একদম মানে দারুণের ওপর দারুণ, এটা যে কি দারুণ তা বলে বোঝানোর বাইরে। ওফ, তরকারিটা একদম পুরো লালে ঝালে লালে ঝালে, ও হো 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 হো, সেই খাবার একদম। তোমায় কটা লুচি দেবো?
চারটে দাও।
ব্যাস, এক না খেয়ে খেয়ে থাকবে। চলো আমার ঠিকই আছে, ওর শরীর আর আমার শরীর অনুযায়ী কাজ। ও যেমন রোগাসোগা মানুষ তো এরকমই খাবে। আমার বাবা ওসব এই একটা দুটো খেয়ে পোষায় না, এই এক বিস্তা লুচি আমি খাবো, আমি একদম পেট পুড়ে খেতে রাজি। আবার বাপের বাড়ির খাবার আরও আনন্দ। ভাইয়ের বউ পাঠিয়েছে, আমরা মানে যাওয়ার সঙ্গে সঙ্গে এক কাপ কফি, কেক, হেনা তেনা প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। লাস্টে এই খাওয়াটা খেয়ে শেষ। চলো গুড নাইট, টাটা।